নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে আমি কিন্তু ছাদে দেখো ফুল হয়েছে প্রচুর, গাছগুলোতে সব ফুল হয়েছে। তাই আমি ভাবলাম গাছ থেকেই ভিডিওটা শুরু করে দিই। প্রতিদিন তো আমার ব্যালকনি, আমার গাছ তো দেখো, এবার দেখো অন্য আরেকজনের গাছে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর আকাশটা কিন্তু একদম ভালো না, চারিদিকটা যেন গুমসানি হয়ে আছে। কিন্তু আমি সব কাপড় চোপড় মেলে দিয়েছি। তা মেলে দেওয়ার পরে এখন আমি যাব নিচে কাজ করতে। তা ভাবলাম ভিডিওটা শুরু করেই দিই। শুরু করে দিলে কি বলতো, একটা ভালো লাগবে, একটার পর একটা দেখাতে পারবো। আর এইদিকেও দেখো প্রচুর, সবার বাড়িতে বাড়িতে গাছ, দেখো প্রচুর পায়রা, সবই তো দেখতে পাই, এগুলো তো আমাদের দিকেই আছে, কোনো ব্যাপার না। কিন্তু দেখো কিন্তু গুমসানি গরম, তা মেলে দিলাম। তা চলো নিচে। ছাদ থেকে তো নেমে এসে যা করি সেটাই দেখো। এখন চা কিন্তু খাইনি, দেখো ভাত চাপিয়েছিলাম, অফ করে দিয়ে আমি চলে গেছিলাম। এটা এখন আমি, আর এখানকার অবস্থা এখন এগুলো সবই লাগবে বলে এর মধ্যে তো লবণটা রাখি, সবই লাগবে জানো তো, সেই জন্য উপরেই সব রেখেছি। তা এক কাপ আগে চাটা করে নিই, চা খাবো। আর এখন অবধি নিজের কোনো কাজ হয়নি, মানে নিজের কোনো কাজ মানে ভিডিও ছাড়া, ভিডিও দেখা, কোনো কাজই কিন্তু হয়নি। সব কাজ একটু একটু করে করবো। তা আজকের আকাশটা দেখে না একদম মনে হচ্ছে না যে ঘরে তো আরও বেশি লাগছে, মনে হচ্ছে না যে বাজছে, কিন্তু ঘড়িতে অনেকটাই বাজতে যাচ্ছে জানো তো, বাজতে যাচ্ছে 8:20 মতন বাজছে এখন। তা যাই হোক, আমি আমার কাজগুলো না শেষ করলে তো আমি বসতে পারবো না, না শান্তি মাতে। তাই আগে চাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার ভিডিও শুরু করবো। ভাত তো নামিয়ে নিয়েছি, এবার ওটসটা নামানোর টাইম আমার, বুঝতেই পারছি। আর এদিকে পুচি না খেলা করছে জানো, একবার এদিক একবার ওদিক, দরজা খুলে রাখতে বলেছি, ঠক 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 দরজাতে মারছে। আর ওর কাছে নিয়ে খেলছিল, দেখো একটু শুকনো হয়ে গেছে। তা নামিয়ে এদিকে দিয়ে দিই, দেখি কি রান্না করে। মাছ আছে, কিন্তু কি বলতো, আমি ভাবছিলাম যে একটু গোল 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 করে আলুটাকে ভাজা করবো, ওটা তো টেস্ট লাগে। আর এই খুশির জন্য কালকে আবার তরকারি একটু বেঁচে গেছে, খেলো না। এইবার ওই চিংড়ি মাছটা খেলো আর আলুর তরকারি খেলো না জানো তো। আলু দিয়ে মাছের মাথা দিয়ে যেটা করেছিলাম খেলোই না। আর ওই যে জন্মদিন ছিল বান্ধবীর, বাপরে বাপ এত খাইয়েছি, বলে কি আর খাবো না কিচ্ছু আমি। এখন ওর তরকারিটাও বেঁচে গেছে জানো তো, ওইটাও আবার আছে। এবার সে কী করবো আমি, আমাকে খেতে হবে। আর এবার কী করবো ভাবছি, ভাবছি দেখি গোল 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 করে আলুটা ভেজে নিই, তাহলে একটা আলু ভাজার মতন হয়ে যাবে আর মাছের ঝোল হয়ে যাবে। তাই সবই চলছে। আর এদিকে পুচি খেলছে, পুচিকে আমি যখন যাবো ওইদিকে আমি তখন পুচিকে দেখাবো, ওইটা নিয়ে চলে যাই ওদিকে গিয়ে একটুখানি মাইকে দেখাবো, দেখে নাও তোমরা। আর আমি বসেছি কেন জানো, তোমাদের দেখাচ্ছি। সেই কালকে যে লম্বা, ওই দেখো পালাবে, যে লম্বা লম্বা লঙ্কাগুলো দেখেছো, এখন আমি হ্যাঁ ওই যাও খেলা খেলা করো, এখন আমি না কিছুটা ছাড়াবো জানো তো, এইটাই হচ্ছে কাজ। তা পুচি এখানে ছিল, পুচিকে নিয়ে তো খেলছি, ওকে নিয়ে তো খেলছি। আর এই দেখো এখানেও কিছুটা কাঁচা লঙ্কা আছে, এগুলোও বাটবো। আর হচ্ছে মাথা দেখা যাচ্ছে না, না দেখলে কেমন লাগবে। আর এখানেও কিছুটা আছে, এগুলো বেটে নেবো। আর এই লম্বা লম্বা লঙ্কার ডাঁটাগুলোকে এখন ছাড়িয়ে রেখে দিই জানো তো, কারণ হচ্ছে কি বলো তো, নাহলে তো মুশকিল ব্যাপার। ওই যতটা প্রয়োজন ততটা করবো। আর এগুলোকে সব ডিপ ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর লম্বা লম্বা লঙ্কা, যা ঝাল হবে না কি বলবো তোমাদেরকে, দারুণ। তা আমি এখন ছাড়িয়েও নিই, আর মিক্সিতে ঘুরিয়ে আবার কারেন্ট সকাল থেকে যাওয়া আসা করছে শুধু, জানো তো, এইটাই একটা ব্যাপার। কী যে গরম লাগছে, কাপড় দিয়ে এসছি শুকিয়ে যাবে মনে হয়। তারপরে বাবা বৃষ্টিও সকাল সকাল, ওই জন্য এই কাজটা করি জানো তো, কাপড় চোপড় ধরে ছাদে গিয়ে মেলে দিই। আর কী বলো তো, এই দেখো লঙ্কাটাকে বেটে না, আদা বলতে যাচ্ছিলাম আপনি, জানো তো, বাটা থাকলে কোনো চিন্তা থাকে না। তা সকাল সকাল আবার কারেন্টও ছিল না, সেই জন্য একটু বেশি চিন্তা হয়ে গেল, শান্তি জানো তো, কোনো চিন্তা না। এর মধ্যে একটু তেল, সর্ষের তেল, আমি সর্ষের তেলটাই দিই, আর সাদা তেল, এইটা সাদা তেল দিচ্ছি না, এইটা সাদা লাল তেলটাই দিলাম, লাল তেল মানে সর্ষের তেল, আর একটু লবণ, এটা দিয়ে রেখে দিলে না এক ফ্রিজে কিচ্ছু হয় না, 7 দিন তো চলেই যায়, আর তার থেকে বেশি চললেও কোনো অসুবিধা নেই, কারণ এতটা কাঁচা লঙ্কা, আমরা কাঁচা লঙ্কাটাই খাই, কারণ কোনো পেটের রোগ হবে না। তাও তো এত কিছু রোগ ব্যাধি জানো তো, যারা যত ভালো থাকে তাদের তত বেশি হয়। আর এর মধ্যে কিছুটা থাকলো এই যে এগুলো, ওই মাছের ঝোল করবো, তার মধ্যে দিয়ে দেবো একটুখানি, মানে আমার চিন্তা থাকলো না, নাহলে এক দায়িত্ব জানো তো। এই লঙ্কা নিয়ে বসেছি, লঙ্কাটা আগে কালকে থেকে লঙ্কা লঙ্কা বাটবো বাটবো করে রাখা হয়েছে, করাই হয়নি। তা এখন তো কাশি হচ্ছে জানো তো, গলার মধ্যে এখন খসখস করে কাশি হচ্ছে। তো যাই হোক, এটা এখন ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই। আগে কেটে নিয়েছি, আর এখানে কিছুটা দেখো চাপিয়েও দিয়েছি। আজকে ভাবলাম গোল গোল করে করি, প্রতিদিন তো আলু ভাজা একটু কমই করেছি জানো তো, কে খাবে কি খাবে না। আজকে আবার রাত্রেবেলাতে সব পিকনিক, মহালয়া, খুশি তো আবার মনে হয় বান্ধবীদের সঙ্গে মহালয়া করবে, আজকে করবে কালকে করবে, বাপরে দুদিন, আর এও তো তাই, সবারই তাই, এই সবই পিকনিক পিকনিক, আমাদের দাদা ভাইয়েরও তাই হবে পিকনিক চাই। যাই হোক, আমি তো খাবো সেটা নয়, কিন্তু কত আর খাবো বলো তো, একটা মানুষের উপর প্রেশার পড়ে গেলে তো মুশকিল না, খাওয়া দাওয়াও বেশি করা যায় না জানো তো, সবার জন্য করে ওই জন্য একটু কম কম করেই করলাম, ভালো লাগে খেতে, একটু কম কম করেই করলাম। আলু ভাজাটাও তাহলে হয়ে আলু ভাজার মতনই হয়ে যাবে, ভালো লাগবে। আর গোল গোল করে করলে না একটা আলাদা টেস্ট লাগে জানো তো। তা করে নিয়ে ওদেরকে খাবে কি খাবে কি জানি না, আমি দুপুরবেলায় তো যদি খাওয়াতে পারি দেখি কি করা। দেখো আর একবার দিয়ে দিলাম, ওইটাতে দারুণ মচমচা করে ভাজা হয়েছে, আমি একটা খেয়েও নিয়ে দেখলাম জানো তো, সত্যি কথা দারুণ লাগছে জানো তো, এই দেখো মচমচা হয়েছে। তা যাই হোক, যতক্ষণ এদিকে ভাজাটা হচ্ছে হোক, একটু আস্তে আস্তে করেই ভাজাটা করতে দিয়েছি, ততক্ষণ চলো মাছটা বার করে নিয়ে আসি, কাজ তো করতে হবে না। এখন রোদ উঠছে আকাশে জানো তো, প্রচণ্ড রোদ উঠছে। তা রোদ উঠলেই ভালো, নাহলে তো আবার কাপড় জামা নিয়ে মুশকিল, সব মেলে এসছি না, বৃষ্টি হবে বলছিল টিভিতে। আর এই দেখো মাছ, এই দেখো মাছ আছে, তো মাছের ঝোলটা হবে। মাছও খেতে ইচ্ছে করছে না, প্রতিদিন একই রকম মাছ হয়েছে তো ভালো লাগছে না জানো তো। ও এক এক সময় মনে হচ্ছে যেন নিরামিষই খায়, আলু সিদ্ধ ভাত খাই, এরকম মনে হচ্ছে, ভালো লাগে না প্রতিদিন মাছ বা মাংস বা যে কোনো জিনিস বা নিরামিষও দেখবা প্রতিদিন একই রকম খেতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে একদিন দুদিন পর আলাদা আলাদা খেলে না ঠিক লাগে, সেই জন্য এরকম করলাম। আর মাছটা আজকে হলে শেষ হবে, আর ভালো লাগছে না, এবার মনে হচ্ছে আলু সিদ্ধ ভাত খাই যেন। মাছ ভাজাটা চাপিয়ে দিলাম এদিকে, আর এদিকে আলুটা ভেজে নিয়েছি, পুরোটাই হয়ে গেছে। এই দেখো তা খুশিকে দিয়ে দেবো টিফিন এখন, যদি খেতে লাগ, আর যদি মাছ ভাজা খাই, ওর তো আবার বাপরে এখন থেকে বলছে, দেখো এখন ভাজবো আমি, এখন থেকে বলছে বাজার করতে হবে, এই করতে, মানে শুনে হাসি লাগে বাচ্চাদের কথা তো। তা যাই হোক, মাছটা ভাজা চাপিয়ে দিচ্ছি, এটা হোক। এই দেখো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেল, বেশি ঝোল করি না, একদম মাখা মাখা মাছের সঙ্গে থাকবে। তা হয়ে গেল, এটা অফ করে দিই। আর কি বলতো, আমি দেখো সব রেডিও করছিলাম এখানে আবার, জানো তো, এই যে আটা মাটা মাখবো বলে সব রেডি করছে, বাসনের পর বাসন। যাই হোক, আটাটা মেখে নিয়ে আগে আমি, তারপরে কী হবে বলতে, তারপর কী বলতো, একটু আমাকে বাইরে যেতে হবে, একটু বাইরে কাজ আছে, আগে কাজ করে এসে তারপরে না আবার ঘরের কাজ করবো, কারণ বাইরে না মেঘ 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 করছে, একটু বাইরে দরকার আছে, সামনেই কাজ আছে, কাজে যাব। আর রাত্রেবেলা রুটি তো বাবু বুঝতেই পারছো একদম বেশি হয় না, একটুখানি, আর একটুখানি না লবণ দিয়ে মাখি। আগে না আমি লবণ দিয়ে করতাম না, কেমন আমি তো অভ্যস্ত হয়ে, আমার কাজের মেয়ে বলে কি দিদি একটু লবণ দিয়ে করবো, আগে যে কাজে দিদি কাজ করতো সে দিদি তোর কাছ থেকে শেখা লবণ দিয়ে রুটি আটা মাখতে হয় জানো তো, তাহলে রুটিগুলো ফোলা ফোলা হয় আর একটু টেস্টও লাগে। তা বন্ধুরা দেখো, রান্নাবান্না তো করলাম, এখন অবধি রান্নাঘরে কোনো কাজই হয়নি জানো তো। তা যাই হোক, আমি এখন চলে যাচ্ছি, একটু বাইরে কাজ আছে, তোমাদের বললাম না, কাজটাকে সেরে আসি, তারপরে না ঘরের কাজগুলো করা যাবে। মানে আবার এত রোদ্দুর না, এরপরে না যেতে না ইচ্ছে করে না। দেখা যাচ্ছে ছাতা নিয়েছি, সানগ্লাস নিয়েছি, দুটোই নিয়ে নিয়েছি, তা যাই ঘুরে আসি, নাহলে কি বলতো দুপুরবেলা হয়ে যাবে আর লেট হয়ে গেলে না তখন কাজ করতে যেতে ইচ্ছা করে না। আর ফটাফট এসেই সামনেই একটু দরকার আছে, একজনের বাড়ি যাব, দেখা করে চলে আসবো। করলাম বাইরে, আর চারিদিকে সব সামনে স্কুল ছিল, স্কুল পার করে আসলাম। আর কি রোদ্দুর গো, কি বলবো, বাম্পার রোদ্দুর। তা যাই হোক, বেরিয়ে যখন পড়েছি তো কাজটা যদি হয়ে যায় তাহলে তো ভালো, নাহলে তো মুশকিল। আর এই সামনে গলি দিয়েই বেরিয়ে যাবো, নাহলে বেরিয়ে গেলে না মুশকিল হয়ে যাবে। আচ্ছা, আর কি রোদ্দুর, ওরে বাবা রোদ্দুর দেখবে, দেখো ফাঁকা গলিতে দেখো রোদ্দুর, দেখো দেখো কতটা দূর আকাশ, দেখো প্রচণ্ড রোদ্দুর। বন্ধুরা দেখো বাড়ি আবার চলে এসেছি। বাড়ি এসে এসে বাবা সংসারে কাজ দেখো, বাসন বলেছিলাম না রেখে রেখে যাচ্ছি আমি, সব বাসন এখন মাজা কথা জানো তো। একটুখানি সামনে একজনকে গিয়েছিলাম, একজনের বাড়ি একটু দেখা করলাম, চলে আসলাম, বেশিক্ষণ থাকিনি। মানে একটা সংসারে এই দায়িত্ব পালন করতে করতে তো অবস্থা খারাপ। দেখো কত বাসন, এখন সব বাসন কুসন মাজা ঘষা করবো, আর ঘর দোরটা একটু পরিষ্কার করবো, এইসবই সব কাজ জানো তো। গ্যাস ম্যাসও মোছা টোছা হয়নি, মানে আবার দুপুরবেলা হয়ে যাবে তখন তো আর যাওয়া যাবে না, সেই জন্য জানো তো। তা এদিকে কাজগুলো করে নিই আর বাসন কুসন মেজে নিই, যে ফটাফট ঘরের কাজে যাই। গাছও তোমাদের কাছে দেখাইনি, গাছের ফুলগুলোও তোমাদেরকে দেখাইনি যে বলো তো, কিচ্ছু করতে পারিনি। বাসন কুসন সব মেজে এখানে রেখে দিয়েছি। আর এই দেখো রান্নাবান্না, আর এই দেখো এই কাপড়টা নিয়ে যাচ্ছে, এখন মেলতে যাবো। গাছটাও নিয়ে এসে রেখেছি এখানে, কারণ ওই জানালাতে দিব বলে জানো তো, এইটা দিব এইটা দিব। ওরে মাহির পেনটা, ওই দেখো কুচির পেনটা পড়ে গেল জানো তো। তা যাই হোক, এই দেখো রোদ্দুর দেখো, আর তোমাদের গাছ দেখাইনি বললাম যে তখন। এবার ঘরের কাজ করবো, রান্নাঘরের সব কাজ কমপ্লিট হলো, কোনো কাগজ ফুল একটা ফুল ফুল আছে ধরো, কত ফুল হয়েছে দেখো, রোদ্দুর দেখেছো কীরকম রোদ্দুর, বাবা প্রচণ্ড রোদ্দুর গো। ও উপরের দিকে ফুলে না, যে ব্যালকনিতে আমরা আসার না টাইমই পাইনি, এত কাজে ব্যস্ত থাকছি না, মানে কি বলবো দিনটা মনে হচ্ছে আবার ছোটো হচ্ছে। দেখো ছোটো ছোটো হয়ে গেছে ফুলগুলো, মনে জানি না শীতকালে হয় কিনা কি জানি টাইম ফুলগুলো হলে তো ভালো হয়। দেখেছো এখানে নয়নতারাতে পড়েছে জবা ফুলের ওইটা পড়ে গেছে দেখি, ও এখনো নিচে থেকেই পড়বে, আমি হাত দিই না, তাও হাত দিয়ে তোমাদের সামনে দেখিয়ে দিলাম। আর রোদ্দুর দেখো বন্ধুরা, বাবরে বাপ, তখন তো মেঘ মেঘ করছিলো বলে কাপড় জামা নিয়ে আসলাম। দেখ এই কাপড়টা মেলে দিয়ে এখন আর এবার ঘরের কাজে হাত দিয়ে বারণটাকে রোদে রেখেছিলাম জানো, বারণটা দিয়ে ঝাড়। তা বন্ধুরা সব কাজ টাজ করে নিয়েছি আর বসে পড়েছি আমি জামা কাপড়। এই দেখো এই দেখো এই দেখো কি করবো, এখানে লুকাতে পারছি না তো। ওরে মা চুমু দিতে এসছে আমাকে, খুব আনন্দ করছি জানো তো, আজকে মহালয়া না, তাই সবাই আনন্দ করছে। হ্যাঁ, তো এখন ওই পুতুল, ওই দেখো পুতুল নিয়ে খেলছে আর ই করছে। ও জেঠু গেছে ওদের ঘরে আর ও চলে এসছে আমার ঘরে, পালিয়ে এসছে। তা এখন আমি জামা কাপড়গুলো গুছাবো। এই দেখো জামা কাপড় পরে যাবা, পরে যাবা, বচো বচো বচো, পরে যাবা, বচো, হ্যাঁ বচো। তা এখন আমি জামা কাপড়গুলো গুছাবো। তা পুচকি এসছে, পুচকির সঙ্গে খেলছি। কি গো, ও আমিও একটা দিই, কত ভালোবাসে দেখো, ও আমার সোনা গো, কত ভালোবাসে দেখেছো, কি ভালোবাসে বলো তো। আর ভিডিও করতে পারছি না, আবার কি, ওরে মা গো, খুব ভালোবাসে। তো আজকের মতো এইভাবেই শেষ করে দিলাম, পুচিকে দেখিয়ে দেখিয়ে।